এখন আমি আমার সমস্ত বন্ধুর দ্বারা যাই দেখাম কেলা কয়টিয়ার মার্কেটটা করছে। ফার্স্টে কার দ্বারা যাই, শাকিলের দ্বারা যাই ফার্স্টে দেখ হ্যাঁ কয়টিয়ার মার্কেট করছে। তা আমি কয়টার করছি এটা কম দেখতো না, কারণ আমার যে বাজেট আব্বা যে টিয়া দিছে, এমনি আব্বা টিয়া দিত চাই না। আচ্ছা গিয়ে দিয়ে গে শাকিলে কয়টিয়ার মার্কেট করছে। শাকিল দেয়া খাড়ি রয়েছে, শাকিলের দ্বারা যায়। কিরে বন্ধু শাকিল, তুই কয়টিয়ার মার্কেট করছো? ঈদে কিতা কিতা কিনছো?
একটা পাঞ্জাবি নিছি, তা আবার 1700 টাকা দিয়ে।
1700 টাকাতে পাঞ্জাবি কিনছে, আমি ফুদা 600 টাকাতে পাঞ্জাবি কিনছি। না না না, হেরে বুঝতে দিলে হইতো না। কিতা করছ বেটা, 1700 টাকা পাঞ্জাবি কিনছে, মাত্র 1700 টাকা। পুরো বেটা 1700 টাকা পাঞ্জাবি। আমি একটা কালকে রাইতে পাঞ্জাবি কিনতে আনছি পুরা 6000 টাকা। 6000 টাকাতে পাঞ্জাবিটা কিনছি, কিন্তু ভাল লাগছে না। নিয়ত করছি আজকে রাইতে যাই আর একটা পাঞ্জাবি কিনি। 10,000 টাকা রয়েছে আব্বারি, 10,000 টাকা, বুঝছো?
সাবা বাস কোন আছে এরা মনে চিনি না, ছোটবেলা থেকে দিনই 300 টাকার পাঞ্জাবি কিনে আনে 6000 টাকা কয়।
রেডি।
বন্ধু জানি তোর কিনতে ক্ষমতা আছে, যা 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 তুই যা।
না শাকিলের দ্বারা গেছিলাম, চাপাটা মারছি, হ্যাঁ ভালাই কইছে, সমস্যা নাই। ফোন কই যাম, শামিমের দ্বারা যাই, শামিম মনে হয় সামনে আছে। এই যে শামিম, তোরই তো বেটা খুঁজতেছি আমি। 2 দিন পরে তো বেটা ঈদ, ঈদের লাগে কি কি কিনছস কত শুনি?
গরিব টরিব মানুষ আমি, কি কিনবো? এক জোড়া জুতা কিনছি, একটা প্যান্ট কিনছি আর শার্ট কিনছি, আর কিছু কিনি নাই। টিহা নাই, টিহা নাই।
আরে আমি কই বেটা, তুই আমার সাথে আগে যে বেলা চলছ, এ বেলা তো বেটা ইয়ে মানে স্টাইল মাইল করে চলতি, যেমন গরিব হয়েছ। যা, তোর সাথে আমার কথা নাই, তুই গরিব হয়েছ। দূর যা, শামিমের সাথে দেওয়া হয়ে মনটাই খারাপ হয়ে গেল। যাই মানে আবদুল্লাহ দাঁড়া যায়, আবদুল্লাহ মনে সামনে আছে। হ্যাঁ রে, কয়টি আর মার্কেট করছে। এ আবদুল্লাহ, কি খবর, ভালাই আছো?
হ্যাঁ দোস্ত, ভালো আছি, ভালো আছো?
হ ও ভালাই। ও ঈদের তো আর মাত্র আছে 2 দিন, কিতা কিতা কিনছো?
ও দোস্ত, আমি তো কিনছি, কিন্তু তুমি কিনছো? মার্কেট করছো?
ওরে বেটা, মার্কেট করতাম না? আমি যদি মার্কেট না করি এই অঞ্চলের মাঝে কেউ মার্কেট করতে পারবো? কেউ এই ক্ষমতা আছে বেটা?
ওহো আচ্ছা দোস্ত, তোমার আব্বা কয়টি আর মার্কেট করেছি তোমারে?
আমি তো এই কথা কই, এই কথা তো বিশ্বাস করতে না, কারণ আমার আব্বা যে পরিমাণ আমার টিহা দেয়, এই পরিমাণ কিতা কইতাম এই এলাকার মাঝে কেউ দেয় না।
আরে, আচ্ছা কয়টি আর মার্কেট করছো কও দি?
কইতাম আমার আব্বা আমারে 20,000 টিহা দিছে এবার ঈদও, এবার ঈদও দিছে 20,000 টিহা। খাসি আসি না একটা খাসিটা বেচেছে আমার লাগে, আমি মার্কেট করাম দেখি আমার কথা শুনে বেচেছি। আর এই টিয়ার দিয়ে আমি পুরা টিয়া ভাঙ্গে মার্কেট করছি।
20,000 টাকার মার্কেট করছো?
অবশ্যই 20,000 টিয়া কম নয় বেটা।
ওরে আসলে তো তুমি কি ব্যাগ কো, তুমি কি চালাক হইতা না?
এর বেটা, ব্যাক করলে কি পাইলি?
আমার আব্বা আমারে 40,000 টাকা দিছে মার্কেট করার লাগিয়া, আর তুমি কইতেছো 20,000 টাকা, হ্যাঁ?
40,000 টিয়া আমার সাথে চাওয়া মারছো বেটা, 40,000 টিয়া দেখছো?
আর বেটা চাওয়া মারি না, 20,000 টাকা লিয়ে চাওয়া মারতেছো। আমার আব্বা 40,000 টাকা দিছে, তুমি মনে করতেছো যে তোমার আব্বাই তোমার বেশি দিয়া লাইছা? তুমি কি চালাক হইতা না? হ্যাঁ?
চালাক হইতাম না? 40,000 টিয়া এই অঞ্চলে কেউ আছে দেলবো? তোর বাপে দিলছে, আমার বাপে দিছে না।
দূর বেটা, তুমি আসলেই বেককল একটা। তোমার আব্বা তোমার 20,000 টাকা দেয়া তোমার মন জয় করে লাইছে, হ্যাঁ? তুমি বেককল, আসলে একটা বড় বেককল।
এমনও বুঝা লাইছে আমি চাপা মারতাছি, এর লাগে সেও আমার সাথে চাপা মারতাছে না, এর সাথে আর চাপা মাইরা লাভ নাই, যাই গে, কাইতে কথা বাড়ানি দরকার নেই। আচ্ছা বুঝছি, তোর বাপে তো 40,000 টিয়া দিছে, তাক যাই গে।